আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল মানে মাথা এত ঘুরাইতেছে যেটা বলে বোঝাতে পারবো না। আর আমার তো ইদানিং অনেকটা বড় প্রবলেম, মাথা শুধু ঘোরায়, এই হলো ব্যাপার। তো সকাল সকাল মাথাতে আগে তেলটা দিয়ে নিলাম, তারপরে একদম একটা খোপা করে নিয়েছি, তারপরে সোজা চলে গেলাম ফ্রিজের সামনে। মানে আমাদের মতো যারা গড়বন্দি তাদের আর কি যা হয়, সকালবেলা ফ্রিজ টু পা রান্নাঘর, রান্নাঘর টু ফ্রিজ, এইভাবে দৌড়াদৌড়ি করতে হয়। আর বেশি কিছু রান্না করব না, তার জন্য যেটা বের করার করে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে আমার গরদরের অবস্থা, মানে মাথায় চুল দিতেছি, সরি চুল তেল দিতেছি, সেজন্য মানে এক মানে এক সাইড রয়ে যায়। কাজ এমন একটা জিনিস আসলে আপনি মনোযোগ দিয়ে করবেন তো অনেক সময় সেটা থেকেই যে। আর এখানে বাজার থেকে মিষ্টি আনা হয়েছিল আগের দিন, মিষ্টিগুলো আমি বক্সে রাখে নাই, প্যাকেটে রেখে দিয়েছিলাম। মিষ্টিগুলো এখন যত সুন্দর দেখা যাচ্ছে না, মানে তত সুন্দর না মিষ্টিগুলো দেখতে। সোহেল রানতে বলছি, সোহেল এই এই মিষ্টি আনছে। এটা কিন্তু আমাদের মাধবদীর মধ্যে সবচেয়ে বেস্ট দোকান অরূপ সুইট মিট। আমার কাছে মনে হয় এই দোকানের দই মিষ্টি খুবই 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 স্বাদ। আর এই যে আমি যা ঝামেলা মানে যতটুকু আছে ভেঙে রান্না চড়াই দিচ্ছি। এখানে কারফিউ মাছ, তারপরে হচ্ছে ইলিশ মাছ একসাথে ভেজে নিয়েছি, যেহেতু কারফিউ মাছ বেবির জন্য আর ইলিশ মাছ আমাদের জন্য, তাই আলাদা করে ভাজার কিছুই না। আর এখানে তরকারি পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি। আর এখানে টমেটো, এই যে পেঁয়াজ দেওয়া হবে ইলিশ মাছ বোনা, আর টমেটো দিয়ে হবে চাশনি, আমার ঐতিহ্য চাশনি, যেটা আমার কাছে আমার ভাইয়ের কাছে অনেক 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 ভালো লাগে। আমার কাছে ইলিশ মাছ ভুনাটা এত ভালো লাগে। ইলিশ মাছ না, আমার কাছে মাছের ভুনা বলতে আমি একটু বেশি প্রেমী মাছ ভুনাতে। আর এটার জন্য মায়ের যে কত বকা শুনতে হয়, মানে আমার মায়ের কমন একটা ডায়লগ, না তোমার প্রতিদিন কই মাছ ভুনা করে দিব, এটা হচ্ছে আমার মায়ের প্রতিদিনের ডায়লগ। আর এখানে কিছু বাজার সদাই আনছে, কাঁচা বাজার ঘরে শেষ, তা এগুলো আনাইছে। এখানে অনেক রকমের কাঁচা বাজার, আসলে কাঁচা বাজার শেষ হয়ে গেলে কেমন জানি লাগে। শীতের দিনে সবজি এত বেশি সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, মানে এত বেশি সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে যা বলে বোঝানো যাবে না। আর এখানে অনেক সবজি আনছে, মানে অনেক, সোজা কথা টমেটো, বিনস, তারপর হচ্ছে বেগুন, বাঁধাকপি, ফুলকপি, কাঁচামরিচ, ধনিয়া পাতা। ইস, টমেটোগুলো কি সুন্দর। আর এখানে আমি সবজি রান্না করব, সবজির জন্য আলু সিম কেটে নিচ্ছি। পরে কাজ করতে করতে খিদে লেগে গেছে, কি আর করব, খেতে হতে হবে। দুই পিস রুটি দিয়ে দুইটা মিষ্টি খেলাম।
সেই স্বাদ। আমার মতো কে খেয়ে খাবারটা খান মাঝে সাঝে, আমি খাই। তো যাই হোক, খেতে হলে, বেঁচে থাকতে হলে খেতে হবে। সব কাজটা শেষ করে দেন গোসল চলে আসলাম, কারণ এটা তো একদম মানে না হলেই না। দেন খাবারও খেতে বসলাম, লাল লাল শুটকির ভর্তা দিয়ে ভাত, সেই স্বাদ। কে কে খাবেন কামিন, আমি রান্না করে খাওয়াবো। ভালো থাকবেন, আসসালামু।